বাবারে, একটুও সময় করে উঠতে পারছি না। গুড আফটারনুন বন্ধুরা, Shajano Apur Songshar চ্যানেলের আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। হ্যাঁ, কালকে পুজো টুজো ছিল, আজকে যাবো, জোড়াজোড়ি করছে সবাই ভাসানে যাওয়ার জন্য। তো এখন বেরোবো, বাবুঘাটে যাবো ভাসান দিতে। তার আগে ভাবলাম ছোট্ট একটি ভিডিও করে দিই, করে তো করতে তো হবে ভিডিও। চ্যানেলটাকে মানে একদিন ভিডিও না দিলেই এই ছোটো চ্যানেল এমনি ভিউজ হয় না। তারপরে কন্টেন্ট পেলাম, কালকে ভিডিও দেখলাম, প্রিয়ার ভিডিও দেখলাম অবশ্য করে। মানে ভাবো তুমি, নার্সিংহোমে ছেলে ভর্তি, এরকম সিচুয়েশানে কীরকমভাবে কন্ট্রোভার্সি করে যাচ্ছে। বলতে গেলেই এর কিছু কাছের ভিউয়ার্স আছে, যা নয় তাই বুড়ি ধুড়ি সুড়ি যা পাবে। আচ্ছা তোমরা নিজেদের বুকে হাত দিয়ে বলো তো, যে নার্সিংহোমে বসে বসে কার কার ইচ্ছে করে ছেলে যেখানে অসুস্থ সেখানে কার কন্ট্রোভার্সি করতে ইচ্ছা করে? আর এটা তো একটা সামান্য কথা, এইটা নিয়ে সারা ভিডিওতে মানে কন্টেন্ট তৈরি করা কি খুব দরকার? দুদিন কি ভিডিও দিয়েছি ওকে দিয়ে? মনে তো হয় না। দিয়েছি কি এক একদিন আগে বোধহয় দিয়েছিলাম, কালকে বোধহয় সারাদিনে দেইনি। তো যাই হোক, ও ওকে সবাই কথা শোনাচ্ছে, মনে হলো কথাগুলো ক্রিয়েটারদের মানে আমাকেই মনে হয় শুনিয়েছে, কারণ বলেছিলাম চাদর ধোয়ার কথাটাও যেমন প্রশ্ন তুললো, এত চাদর এত চাদর, আর ছেলের অসুখ হলে মাকে শুনতে হয়, ভাই সবাইকে শুনতে হয়। সেই একটা কথা নিয়ে পোটা পুরো সারা ভিডিওতে একটা কন্টেন্ট তৈরি করলো যেখানে নার্সিংহোমে ছেলে শুয়ে, আমি অবাক হয়ে যাই, তাই না? তো তোমাকে বলা হয়েছে তোমার ভালোর জন্যই বলা হয়েছে, কেউ তো খারাপভাবে কিছু বলেনি। তোমার ছেলে আর পাঁচটা ছেলের মতো ছেলে নয়, তোমার ছেলের একটা অসুখ আছে, ওর জ্বর বা ওর একটা পান থেকে চুন খসলে ওর একটা অন্যরকম সিচুয়েশান, আর পাঁচটা নর্মাল বাচ্চার যেটা নয়। আর তুমি বলছো যে তুমি নিজের দিকে তাকাও না, কোন মাটা গো, খুব কম মাই আছে নিজের দিকে তাকাচ্ছে। এই ছোট লেদা বাচ্চা আর একটা বাচ্চা অসুস্থ, বাচ্চাগুলো একটু বড় হয়ে যাওয়ার পর তারপরে নিজেদের দিকে তাকায় বেশিরভাগ মায়েরাই। এখন তোমার যে স্টেজ, সব মায়েরাই সংসারের জন্য আর বাচ্চাদের জন্যই। দেখছো তো তোমার পাশে মিতু আছে, জীবনে মানে ইয়ে করা, ভুরু প্লাক করা, পার্লার কি, নতুন জামা কি, সেটাও এখনও পর্যন্ত ভুলে উঠতে পারে, মানে বুঝে উঠতে পারছে না। বাচ্চা যতদিন না একটু বড় হবে। আর কাজ নিজেই আজকে বলছো আমি এমন কি কাজ করি আর পাঁচটা নর্মাল লোকের মতো, তাহলে আর পাঁচটা নর্মাল লোকের মতোই যখন তোমার কাজ, তাহলে তুমি সারাক্ষণ কাজ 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 কাজ। বাড়িতে দু একটা অনুষ্ঠান হতেই আছে হতেই আছে, সেই সব কথাই বলা হয়েছে যে এই অনুষ্ঠানগুলো না করে একটা মিষ্টি প্যাকেট একটা করে কীর্তন যারা করেছে বা আত্মীয় স্বজনদের একটা প্যাকেট ধরিয়ে দিলেও তো হতো। বা এখন তো তোমাদের ওখানে জানি না এসব ব্যবস্থা আছে কিনা, নিশ্চয়ই থাকবে। বাইরে থেকে একটু অর্ডার দিয়ে রান্না করিয়ে এনে জাস্ট প্যাকেটে প্যাকেটে একটা প্যাকেট সার্ভিস। সবাই জানে তোমার এরকম অবস্থা, কারণ তোমার ছোটো বাচ্চা একদম মানে লেদোস বাচ্চা, তোমার শরীরও যে খুব একটা ভালো তাই নয়, বরেরও একটা টায়ার্ড আছে, এই জার্নি করছে, একটা ধকল গেল, বাবা মারা যাওয়াতে একটা ধকল তো যায়, বাবা অসুস্থ, তারপরে আবার মা তার দুনিয়ার সমস্ত মানে কাজ, তারপরে অস্থি নিয়ে যাওয়াটা, জার্নি করা, তার সঙ্গে তোমার ছেলেটা নিজেই বলছো যে ফালাকাটা থেকে আসার পর থেকে একটুও সেরকমভাবে রেস্ট ওর হচ্ছে না।
তার সত্ত্বেও তোমার কি এই অ্যারেঞ্জমেন্ট করাটা খুব দরকার? মানে লোকের কাছে ভালো হওয়াটা খুব দরকার। তুমি যদি ভালো খাওয়ালেও ভালো বলবে লোকেরা, না খাওয়ালে ভালো বলবে, বরং খাওয়ালে আরও বলবে ওই রান্নাটা বাজে, ওই রান্নাটা বাজে হয়েছে। এটা পরে করতে পারতে, বাৎসরিক কাজে খাওয়াতে পারতে, সেখনও তো খাওয়ানো হয়, আমাদের তো তাই জানি। বাবারে, প্রচণ্ড ডাকাডাকি চলছে, ভাসানে যেতেই হবে যেতেই হবে। আমি যেতে চাইছি না, আমার ভীষণ মানে রেস্ট নিতে ইচ্ছা করছে, ছুটি পেয়েছি ভাবছি রেস্ট নেবো, কিন্তু এরা শুনছে না। বিশেষ করে ছেলে আর মেয়ে আরও বলছে, সবাই তো বলছেই, ছেলে আর মেয়ে আরও আরও বেশি করে বলছে। তো এই ব্যাপারটা হচ্ছে যে তুমি হ্যাঁ এই যে তোমার এই বাৎসরিক মানে শ্বশুরমশাই বাৎসরিককেও তো একটা খাওয়া দাওয়া হবে, তখন না হয় পুষিয়ে দিতে আরও ভালো করে খাওয়া দাওয়া করে। খুব কি তোমাদের বাড়ির সবাই নিন্দা করতো? আজকে এত করতে গিয়ে এত করতে গিয়ে দুটো নাম কিনতে গিয়ে নিজের বাচ্চাগুলোর উপর হেকেল পড়ছে। তুমি বলছো সকালবেলা তুমি বাচ্চাদের প্রচুর যত্ন নাও, ক্যামেরা অন করে দেখাতে পারো না। তো তুমি যেটা ক্যামেরা অন করে না দেখাও সেটা আমরা কি করে মানবো? আজকে তোমার যা যেটুকু কর্তব্য করে, তোমার যা ক্যামেরা অন করে না বলে তোমার যাকে নিয়ে তুলোধনা করতে কেউ ছাড়ছে না, যে সব কর্তব্য তুমি করো, তোমার বাড়িতে লোক আসে, তোমার বাড়িতে লোক খায়, আর ওর ও কিচ্ছু করে না, যেহেতু ও সেইভাবে ক্যামেরাতে ক্যাপচার করে না। এমনকি ও যে এই তোমাদের বাড়ির এই সমস্ত অনুষ্ঠানগুলোতে এসছিলো সেগুলো সেভাবে তখন ভিডিও দেয়নি, সবাই গালাগাল দিতে শুরু করলো, ও আসেনি, ও ধারে কাছেও আসেনি। হ্যাঁ, এই কীর্তন দুটোতেও আসেনি। এসে যদি হাতাহাতি ঝগড়া পর্যায়ে দাঁড়ায়, কারণ তোমাদের বাড়িতে একটা ছোটোখাটো অশান্তি বেশ হয়েছে এটা জানা কথা, কিন্তু কি সুন্দরবনে তুমি সেই ব্যাপারটাকে এড়িয়ে গেছো, খুব ভালো কথা। তুমি মানে সবাই মিলে তোমার যাকে ঝাড়ছে আর তুমি বেশ বসে বসে বেশ ভালোভাবে এনজয় করছো, তুমি ভালো করছো, তুমি ভালো করছো, তো যাকে ধরে টানাটানি করছে কেন ভাই সবাই? সেই জায়গাটাতে তুমি বলতে পারো যে একজন শাশুড়ির মতো পিঠ বাঁচিয়ে চলছে, তুমিও পিঠ বা তোমার যা পিঠ বাঁচিয়ে চলছে, শাশুড়িও পিঠ বাঁচিয়ে চলছে, চলে চলে সুন্দর বাড়ি করে নিচ্ছে। আশ্চর্য না সবাই? মানে ওর হাজবেন্ড নেই বাড়িতে, তো বারবারই ডাকছে, চলে যাবো, ডিস্টার্ব হয়ে যাচ্ছে। তো সেই কথা যে তোমার যাকে সবাই ঝাড়ছে, আর হসপিটালে বাচ্চাটা অসুস্থ, সেখানে বসে বসে তুমি ছুটছো, আমাকে কথা শুনিয়েছে, সবাইকে কথা শোনাতে হয়, সবাইকে কথা শুনতে হয়, বাচ্চার জ্বর হলে সব বাড়িতেই তুমি ঠিক করে দেখোনি। তো এইটা নিয়ে কন্টেন্ট করার মনে হয় না আমার তেমন কিছু হয়েছে। আর তোমার কটসেট নিয়ে কে বা কারা বলেছে আমি জানি না, সেটাকে নিয়েও আজকে তুমি ভেজে গেলে। তোমার ছেলে বিছানায় পড়ে আছে, তার অক্সিজেন লাগবে, এই লাগবে, আর তুমি এখানে কন্ট্রোভার্সি করছো। তোমার কটসেট নিয়ে বলেছে, তোমার তোমার ইয়েতে থাকা নিয়ে বলেছে, শহরে থাকা নিয়ে তখন বলেছে, এখন আবার বলছে যে তুমি কেন শহরে যাচ্ছ না, তুমি কি করবে। আসলে তুমি এ সমস্ত করো বলেই তোমাকে শুনতে হয়, একবার এ বাড়ি একবার ও বাড়ি, ও বাড়ি গুছাচ্ছ এ বাড়ি গুছাচ্ছ। তখন সবাই বলেছিল যে তুমি ইংলিশ মিডিয়ামে যে পড়াবে তুমি প্রেশারটা নিতে পারবে, আমিও বলেছিলাম। আর আর সাতাশ হাজার টাকা এক্সট্রা ভাড়া দিচ্ছ, কি দরকার, বাড়িতে থেকেই তো পারো মোটামুটি কাছাকাছি ভালো স্কুলে পড়াতে। কিন্তু ওই যে তুমি তোমাকে মানে যেটা বলবো সেই ভালো কথাটা তুমি না ধরে তোমার ধান্দাই হচ্ছে শুধু খারাপ কথাটা, বেকা কথাটা ধরবো, ধরে ধরে ভিডিওতে কন্ট্রোভার্সি করবো যাতে কন্টেন্ট হয়। কোনো দরকার ছিল? ছেলেটা অসুস্থ, নর্মাল ভিডিও দিলে হতো না? দুদিন তিন দিন ধরে তোমার তো কোনো ভিডিওতে সেরকম কোনো কন্টেন্ট ছিল না। কন্টেন্ট না পেলে আমরা বসবো না, তুমি ওখানে বসে বসে শুরু করে দিলে আবার যে আমার দোষ, মার কিছু হলে আমার দোষ, এটা নিয়ে বেশ টাইটেলে খেলে দিই। কেন ভাই?
কেন এই সমস্ত কেন করো তুমি, যার জন্য লোকের কাছে এত কথা তোমাকে শুনতে হয়? একটু খারাপ লাগে না? খুব মজা পাও না কন্ট্রোভার্সি করলে, আবার কিছু বললে আবার তোমার ছ্যাঁত করে গায়ে লেগে যায়। তোমার শহরে যাওয়া নিয়ে বলা হয়েছিল যে মানে তোমার বেশি টাকার গরম হয়েছে, তাই সাত আট হাজার টাকা নিয়ে ভাড়া দিয়ে তুমি দিব্যি শহরে থাকছো ছেলেকে পড়ানোর জন্য। আর ছেলেকে পড়ানোর জন্য যে তুমি তো সেটা বলে যাওনি বাড়ি থেকে, তুমি বলে গেছো সিঙ্গেল মাদার, যার জন্যই অত গালিগালাজ তোমাকে শুনতে হয়েছিল। তুমি বাড়ি থেকে নাটক করে বেরিয়েছিলে যে সিঙ্গেল মাদার আমি, আমি সিঙ্গেল মাদার হয়ে গেছি ঝগড়া করে, আমার আমি আমার পেটে একটা বাচ্চা, হাতে একটা বাচ্চা নিয়ে আমি সিঙ্গেল মাদার হতে বেরিয়ে গেছি। তখন সেই জন্যই তোমাকে নিয়ে উঠে পড়ে লেগেছিল। ভিডিও বুঝে ভিডিও কথা বলবে। আর তোমার কট সেট নিয়ে কে বা কী বলেছে আমি কখনো বলি না এ সমস্ত কথা, আমি সত্যি আমি বলিনি। যদি আমি বলতাম, বলে থাকি, যদিও বা বলে থাকি আমার ঠিক মনে নেই, আমি হয়তো বলতে পারি এলাস্টিক দেওয়া কিছু পড়েছো কিনা, নাহলে তোমার কট সেট কেন, তোমার হাফ প্যান্ট গেঞ্জি পরাতেও আমার অন্তত কোনো আপত্তি থাকবে না। সেরকম মেন্টালিটি আমার নেই। কে বা কারা তোমাকে বলেছে, আশেপাশের লোকেরা সবাই খারাপ, তোমার বাড়ির লোকেরা উপকার করছে, এমনি তুমি বাড়ির লোকেদের জন্য করছো, তারাও তোমার জন্য তাই উপকার করছে। তুমি আশেপাশের লোকেদের জন্য সদ্ভাব রাখবে, তারা তারা তাতে তোমার পাশে এসে দাঁড়াবে, তোমার শ্বশুরবাড়ির লোকেরাও দাঁড়াবে। এইতে তো ঠুকে দিলে যে শ্বশুরবাড়ির লোকেরা কেউ তোমার পাশে এসে দাঁড়াচ্ছে না, শুধু তোমার বাপের বাড়ির লোকেরা। এই দুঃসময় বেশিরভাগ লোকেরই বাপের বাড়ি দাঁড়ায়। আর তোমার শ্বশুরবাড়ির তোমার তোমার শাশুড়ির সঙ্গে ওরকম অবস্থা, তোমাদের যায় যায় এত সুন্দর গলাগলি ছিল ছন্দা, তার সাথেও নিঘাত কিছু লেগেছে খুঁটিনাটি, যার জন্য ভিডিওতে ইনডাইরেক্ট ডাইরেক্ট বলেই চলেছে সমস্ত কথা। তো আমি অবাক হয়ে গেলাম তোমাকে দেখে যে একটা মানে বাচ্চাকে নিয়ে ভর্তি আছো, আর কী সব কথাবার্তা বলে। ওই দেখো জয়কে নিয়ে গ্যাস দিতে গেছে, তোমার ছেলেকে কি যত্ন করো আমরা দেখি না, কিন্তু দেখেছি গ্যাস তো না মনে হয় তোমার নেবুলাইজার টাইপের কিছু একটা, ওটা তো যাদের শ্বাসকষ্ট বা শ্বাসের কষ্ট হয়, প্রবলেম হয়, তাদের সবার ঘরে থাকে, খুব একটা বেশি দাম না তো। এরকম একটা নল লাগিয়ে ঘরে অনেকে দেখি অক্সিজেনের ব্যবস্থাও করে রাখে, ওগুলোতে তো খুব একটা খরচা নয়। জানি না তোমাদের এইসব মাথায় আসে কিনা, সেই জন্যই তোমাকে বলে তুমি একটু হলেও নেগলেক্ট করো। তোমার ছেলের জ্বর আর পাঁচটা বাচ্চার মতো জ্বর নয়, ওই যে খেলে এসেছে, দেখো বললাম হাত পা ধুতে, হাত পা ধুলো কিনা জানি না, ওই যে ওষুধ খেয়ে নিতে বললাম, দেখো ওষুধ খেলো কিনা জানি না, মানে ঠিক ওষুধ খেয়ে নিয়েছে। তারপরে কি গ্যাস দিতে গেছে, এটা তো আমি অবাক হয়ে গেলাম যে গ্যাস দিতে যাওয়াটা কি, কিসের গ্যাস লাগে। তারপর ভাবলাম ও শ্বাসকষ্ট হলে নিউবিলাইজার কোথায় দেয়, ইনহেলার টাইপের দেয়, তো ওগুলো তো বাড়িতে তো অনেকেরই রাখে জানি, যাদের বাচ্চার শ্বাসকষ্ট হয়, এটা আমি জানি বলে আমি বলছি। কি গ্যাস দিতে গেছে আমার কাছে ক্লিয়ার না, নিউবিলাইজার না তোমার ওই ইনহেলার কারোর কাছ থেকে নিয়ে দিতে গেছে, তুমি পরিষ্কার করে বলো না। এর আগেও তোমার ওই তোমার তোমাদের পাড়ায় বোধহয় এই কথাটাই হয়, জয়ীর বাচ্চাকেও দেখলাম গ্যাস দিতে নিয়ে যেতে হবে, আমার ঠিক আইডিয়া নেই, তাও পাঠিয়ে দিয়েছে তোমার ভাইয়ের সাথে। এই যেখান থেকেই বলা হয় যে তোমার নেগলিজেন্সি, তুমি যেটা ভিডিওতে দেখাবে সেটাই তো বলবো, নাকি তুমি মাঝরাতিবেলা কীভাবে ছেলের যত্ন নাও সেগুলো নিয়ে কথা বলতে যাবো? তুমি তো সেগুলো তো ভিডিওতে দেখাওনি, তুমি তো সবই ভিডিওতে দেখাও। আর মানে অনুষ্ঠান হয়ে যাওয়ার পরে অন্যদিন দেখাতে পারো না, আজকে ক্যামেরা অন করে দেখাচ্ছ। আরে বাবা সবাই জানে পঞ্চাশটা লোক খেলে তারপরে যে থালা বাসন ওই সময় চাদর ফাদর তোলা থাকে সবাই জানে।
সেগুলো না দেখাতে পারলে তোমার শান্তি হচ্ছে না। না না না, অনুষ্ঠানের পরেরটা তো কখনো দেখায়নি, কোথায় বাচ্চা কাচ্চা অনুষ্ঠান হয়ে গেছে, পাত্তারি গুটিয়ে হাত মুখ ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ছেলে মেয়ে নিয়ে, ছেলে দুটোকে নিয়ে শুয়ে থাকি। না না না, ছেলেটাকে মা ঘুম পাড়াচ্ছে ছোটোটাকে, বড়োটা জানি না কি জ্বরে কাতরাচ্ছে, জ্বর হয়েছে, আর আমি বসে আবার ভিডিওর কন্টেন্ট তৈরি করব, শুদ্ধ কন্টেন্ট, যে আমি এবার তুলছি, আমি ওগুলো ধুচ্ছি, আমি পরিষ্কার করছি, সেই যে সেই কাজগুলো করছি, সেই জন্য আমাকে কন্টেন্ট তৈরি করতে হবে, এই এই জন্যই তোমাকে কথা শুনতে হয়। তাই নিয়ে তুমি যে ভিডিও করবে, বিশ্বাস করো আমি ভাবিনি যে হসপিটালে থাকাকালীন তুমি এইভাবে কন্টেন্ট ছুড়ে ভিডিও করবে আর তোমাকে নিয়ে কথা বললে প্রচুর লোকের কাজ করতে হবে, তোমাকে যেই তোমার মানে পা চাটতে চাটতে সাদা করে দেবো, তখন সবাই বলবে আপনি খুব ভালো ভিডিও করেন, আপনি খুব ভালো ভিডিও করেন। তারা অ্যাকচুয়ালি দলবাজিটা দেখতে আসে, পা চাটাটা দেখতে আসে, কিন্তু তারা লজিকটা বুঝতে আসে না যে কোন জায়গা থেকে ওকে এই সময় বলা হচ্ছে যে একটা মা যার একটা ছোটো বাচ্চা আর একটা বাচ্চা অসুস্থ, তাকে নিজেও যেখানে অসুস্থ, দুদিন আগে সিজার হয়েছে, এটা কি খুব মানে অযুক্তিকর কথা? এটা কি খুব অযুক্তিকর কথা? আর রইল বাকি তোমার শাশুড়ির কথা, আমাকে একজন ভালো কমেন্ট করেছে যে আপনিও বলছেন ও শাশুড়ি খারাপ, ও বলছে শাশুড়ি খারাপ, শাশুড়ির মুখ থেকে শুনেছেন কি ওর কী করেছে না করেছে একদম এক্স্যাক্টলি। আর শাশুড়িকে নিয়ে যদি একদম একবার বসা হয় বা শাশুড়ি যদি চ্যানেল থাকতো তখন বোঝা যেত যে ও কি ও কী করছে না করছে, ও শাশুড়ির দোষ দিয়ে যাচ্ছে, হয়তো এমন একটা কিছু করেছে যে কীর্তনে শাশুড়ি বড় বউ ধারে কাছে আসতে পারছে না, এমন একটা সিনকে তৈরি করেছে, এমন একটা পরিবেশ তৈরি করেছে, সবাই জানছে শাশুড়ি আসেনি, বড় বউ আসেনি, ডেফিনেটলি সুন্দর কমেন্ট করেছে। ও যে কী করেছে সেটা আমরা দেখতে পাচ্ছি, কারণ ওরা ওরা কোনো রকম আর কন্ট্রোভার্সি করছে না। নিশ্চয়ই কল্পনার হাজব্যান্ড বারণ করেছে, এবং কল্পনার হাজব্যান্ড বারণ করেছে, কল্পনা কথাও শোনে, অবাধ্য মেয়েও নয়, যেটা হাজব্যান্ড বলে সেটা শোনে। শাশুড়ি যতক্ষণ না মুখ থেকে বলে, আমরা একতরফা শুনে শুনে বলছি শাশুড়ি খুব কুৎসিত, শাশুড়ি খুব বাজে, শাশুড়ি খুব বাজে, বেচারা হয়তো জানেও না যে ওকে নিয়ে ভিডিওতে কী বলা হচ্ছে না হচ্ছে। তো এই সমস্ত পলিটিক্সবাজিগুলো একটু কম করো, নর্মাল কন্টেন্ট দাও, সবাই দেখবে। তা না দশটা লোক খাওয়াবো, একশোটা লোক খাওয়াবো, একদম সকাল থেকে রাত অবধি একটু খুন্তি নাড়া থেকে শুরু করে একদম বিকেল অবধি দেখাতে থাকবো, একদম কাপড় মানে চলে যাওয়া, উঠোন ঝাড় দেওয়া, ময়লা পরিষ্কার করা, সবটা দেখাবো, তবেই তো না লোকেরা বলবে আহারে তুমি কি ভালো, আহারে তুমি কি ভালো, ছেলের শরীর খারাপ নিয়ে এত ভিডিও করছো, এত পোস্ট দিচ্ছ, মানে কি পরিমাণ সিম্প্যাথি তুমি আগেও আদায় করেছো, এখনও আদায় করেছো। এই কথাগুলো শুনলেই আপনি না খুব বাজে, আপনার হার্ট নেই, আপনার এই নেই, আমরা তো মানুষ না। নর্মাল ভিডিও নর্মালভাবে দাও, তোমার ছেলে অসুস্থ সবাই জানে, সেই জন্য তোমাকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে বলা হয়েছে। আর কিছু বললাম না বন্ধুরা, ভিডিওটা জানি না কতটুকু হয়েছে, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে একটা কমেন্ট করে যেও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। টাটা।